বাজে মন মানসিকতার লোকে ইউটিউবে এবং ফেসবুকে এগুলো পোস্ট করেছে। আসলে নিশান কখনোই এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে আমরা চলি না। আমরা আপনাদের সাথে গত বিশ বছর যেভাবে আন্তরিকভাবে চলছি, সামনের দিনগুলোতে আপনাদেরকে নিয়ে আমরা এইভাবে চলতে চাই। আপনারা সহযোগিতা করবেন। অযথা গুজবে কান দিয়ে আপনারা কিন্তু নিজের দুশ্চিন্তায় নিজেরাও থাকেন, আমাদেরকেও বিভ্রান্তির মধ্যে ফেলান। তো সেই জন্য আমি একটা দৃঢ় দৃঢ় কণ্ঠে বলতে চাই যে নিশান পূর্বে যেভাবে ছিল, সামনের দিনগুলোতেও সেভাবে থাকবে। শুধুমাত্র কতিপয় বাজে মনমানসিকতার মানুষের কারণে আপনাদের আজকে দুরবস্থা, একটু কষ্টের মধ্যে পড়তেছেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করি, আপনাদের একটা টাকাও একটা টাকাও কোনো মার যাবে না, একটা টাকাও কোনো ক্ষয়ক্ষতি হবে না, সে নিশ্চয়তা আমি দিচ্ছি। এবং আপনারা রবিবার থেকে অফিস খোলা থাকবে। আপনারা স্বাভাবিকভাবে আমাদের সাথে একই সাথে হট্টগোল না করে মানে স্বাভাবিক প্রক্রিয়া যেভাবে অফিস চলে আপনাদের সাথে আমরা সেভাবে আপনাদেরকে মানে আপনাদের পরামর্শ দিব। এবং আমরা যে জায়গাগুলি বন্ধ হয়ে আছে দ্রুত এগুলো চালুর জন্য আমরা সার্বিক সহযোগিতা করবো। এদের মাধ্যমে পুলিশের কাছে জমা দেওয়া আছে, এটা জানার কোনো সুযোগ নাই। আপনারা আশ্বস্ত থাকবেন, সবাই আমরা আছি। আমার ইচ্ছে হলো যে জীবন মরণ যেখানেই আছে এখানে আমরা আপনাদের সাথে যেভাবে ছিলাম দীর্ঘ বিশ বছর যাবৎ, সামনের দিনগুলোতেও আপনাদের সাথে সেভাবে জীবনটা কাটিয়ে যেতে চাই। এবং আপনাদেরকে যেভাবে এতদিন যাবৎ সুযোগ সুবিধাগুলো দিয়ে আসছি, সামনের দিনগুলোতেও আপনাদেরকে সেভাবে সুযোগ সুবিধাগুলি দিয়ে যেতে চাই। আপনারা সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই যেন আমরা মিলেমিশে একসাথে সংস্থাটার সুযোগ সুবিধা সবাই ভোগ করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ দান করুক। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। এখন
যে পাঁচজন আছে, যদি ধরেন আমি রাখছি সাহেবের কাছে, আরেকজন রাখছে আপনার বন্ধু আর মনিদুলের কাছে, আরেকজন রাখছে আপনার আপার কাছে।
জি জি
এখন যদি ধরেন আপনার আপা নাই, আপনার ভাই মানে বোন জামাই নাই, এখন আমি রাখলাম আপনার বোন জামার হাতে টাকাটা, তখন আপনার বোন জামাই নাই, তখন আপনার কাছে আসতে বলবেন যে এটা আমার কাছে না। ওই লাইব্রেরি রুটগুলো সবকিছু আপনি নিতে হবে, এটা সবার সামনে বলে দেন, এটা সবাই শুনবে।
জি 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 এক
এক নম্বর। আর দুই নম্বর হলো আরেকটা পাসপোর্ট বাকি দিচ্ছে, আমি অনুরোধ করবো আরেকটা পাসপোর্ট আপনি রবিবারে পাইবেন, ওই পাসপোর্টটা সহ আপনি দশ হাজার হাত জমা দিয়ে দিবেন।
জি জি রবিবার এটা পাওয়া জি জি জি
আর একটা জিনিস হলো আমাদের, আপনি জানেন আমাদের এলাকার মানুষ অনেকে আছে বিটা বাড়ি বিক্রি করে, বিটা বাড়ি বিক্রি করে আপনার এখানে একটা আয়ের জন্য টাকাটা রাখছে, অনেকে বিয়ে আটকায়, ওই যে আপনার ক্যান্সার ভুগতেছে, এই ধরনের অনেক রোগী আমাদের কাছে আসে, তাদের জিনিসটা একটু আপনার সুদৃষ্টিভাবে দেখবেন। আর বাকি যে পাঁচজন।
জি জি জালালউদ্দিন, আমেনা বেগম, মাসুদ রানা।
সায়েম এবং সালমান এবং আমি সহ আমরা সবাই অফিসে সবসময় উপস্থিত থাকবো। আপনাদের যে যার কাছে টাকা রাখছেন তাদের সাথে কনসাল্ট করবেন এবং আমি সহ সহযোগিতা করে আপনাদের কোনো ধরনের যাতে সমস্যা না হয় সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনারা আশ্বস্ত হবেন। এবং আমি আমি সংস্থার আমি আমি সংস্থার চেয়ারম্যান হিসেবে
আপনি আমার কথা শুনেন, একজন ব্যক্তির লেগে হাজার হাজার লোকের আপনার ক্ষতি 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 করেন না, শুনেন না, বুঝছেন? আমরা শুনেন, আজকে দুইটা মাস পর পনেরোটাতে বিশটা মিটিং করা হয়েছে, বুঝছেন? এই পরিবার এই পরিবার দায় বা আমরা ইউনিয়নের লোক একাত্র হইতে পারি না বিদায়। আমরা শুনেন, আমরা যদি আমাদের গ্রামের চিন্তা করতাম, আমাদের বাড়ি তেলিয়াপাড়া করতাম, শুনেন, আপনার যদি বর্দি লড়াই থাকেন আমার শুনেন, আমরা এখানে যতজন আছে, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান সাহেব আছে, বুঝছেন? আমার কথা শুনেন, এমন ধরনের এমন ধরনের পরিবেশ সৃষ্টি করবেন না। এই যে আমরা এখানে যতজন আছি, এর এই নিশানের একজন সদস্য ছাড়া আমরা এখানে সবাই কিন্তু টাকা পাই। আরো চিন্তা করেন, যেমন টাকা পাই একজন, তেমনি এরা আছে পাঁচজন দশজন, এরকম ধরনের লোক এখানে আছে। আমার কথা শুনেন, আমরা শুধু চেষ্টা করি আমাদের টাকা লওয়াটা, আমাদের টাকা লওয়াটা এক ঘন্টার ব্যাপার। আমরা যারা হাজার হাজার গ্রাহক আছে, হাজার হাজার নিরীহ মানুষ আছে, ওদের চিন্তা আমরা করতেছি, বুঝছেন? ওদের চিন্তা আমরা করতেছি, আমরা নিজের চিন্তা করতেছি না।
আপনারা
এটাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আমাদের ইউনিয়নের হিন্দু মুসলমান একান্তের কথা চিন্তা করবেন, চিন্তা করেন আপনারা নিশানা বিশ্বাস করে আপনারা টাকা দিচ্ছেন। আগে আমাদের কথা শুনেন, নিশানা আমাদের ছয় নম্বর শাহজাহানপুর ইউনিয়নের প্রতিষ্ঠা হয়েছে না? আগে আমরা এখানে টাকা পয়সা দিচ্ছি দেখে টাকা আত্মবিশ্বাস হয়েছে। আপনারা বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গার মানুষ, আমাদের অন্যান্য থানার মানুষের বিশ্বাস হয়েছে, লক্ষ লক্ষ টাকা বিশ্বাস করে আপনারা দিচ্ছেন, দিচ্ছেন না? এই কারণে আপনার কাছে অনুরোধ থাকবো, আমরা আমরা যদি বাইসে থাকি, আমার কথা শুনেন, ইনশাল্লাহ আমাদেরও টাকা আছে, আপনারা আপনারা টাকা পাইয়ে যাবেন। এটা এটা অনেক ইউটিউবাররা জানেন, ফেসবুক মোবাইল হাতে হাতে মোবাইল, যারা টাকা পায় এরা আজ পর্যন্ত কোনো গুজব ছড়ায় নাই, যারা টাকা পায় না এরা এই গুজবটা ছড়াইছে, এরা এই গুজবটা ছড়াইছে। এগুলাতে সতর্ক থাকবেন। আসলে কথা কি, টাকার ছেলে ছেলে সুখগুলো জানেন যারা, টাকার সুখগুলো যেমন করে জানা, এরকম ধরনের একটা ইয়ে আছে। টাকার চিন্তা তো আসলে মানুষ ঘুমে ধরার কথা না, চব্বিশটা ঘন্টা ঘুমতে সোজা করে টাকার কথা চিন্তা হয়। আমাদের টাকাটা দেওয়া, এখন তো আমি টাকা এখানে জমা দিছি, অঙ্ক নিশান গেছে গা, বাইকে যাইব গা বিদেশ, এগুলো আসলে যারা টাকা পায় এরা এগুলো গুজব ছড়াইছে না, যারা পায় না এরা এগুলো গুজব ছড়াইছে। এটা থেকে আপনারা বিরত থাকবেন।
বিরত থাকবেন। আমাদের এই যে চেয়ারম্যান জালাল সাহেব আছে, উনি কথা, ওনার কথার পরে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান আছে, আমাদের ইউনিয়নের আরো মান্য ব্যক্তি কয়েকজন আছে, ওনারা কথা শুনবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।